প্রিয় বন্ধুরা, আজকেও আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না কেউ। সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আমি প্রত্যেকদিন সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে শীতকালে ট্রেনে করে জার্নি করলে খুবই ভালো লাগে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলে আসলাম এয়ারপোর্ট, বাড়ির উদ্দেশ্যে হঠাৎ করে রওনা দিলাম। এই যে দেখেন, একের পর এক ট্রেন চলে আসছে। বিমানবন্দর এসে দেখি, বিমানবন্দর rail station, airport rail station যেটাকে বলা হয়, এসে দেখি আমাদের ট্রেন আসতে অনেক লেট। এই জন্য চিন্তা করলাম আপনাদের মাঝে শীতকালে জার্নি করতে ট্রেনে খুবই ভালো লাগে, সেজন্য আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সে ভিডিওটা দেখবেন, কেন শীতকালে ট্রেনে জার্নি করে সবচেয়ে আরামদায়ক সেটা আপনাদেরকে এখনই এই ভিডিওর মাধ্যমে বলে দিব। এই যে দেখেন, ট্রেন একটার পর একটা ট্রেন আসতেছে, কিন্তু আমাদের যে ট্রেনটা, আমরা যেটা কিশোরগঞ্জ উদ্দেশ্যে যাব, সেই ট্রেন অবশ্য আসতেছে অনেক লেট করে। ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। দেখেন জকজক করছে ট্রেন যাচ্ছে। এই যে দেখেন ট্রেন চলে যাচ্ছে, এয়ারপোর্ট রেল স্টেশন থেকে ছেড়ে চলে যাচ্ছে। আমি প্রত্যেক দিন সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করছি, লং ভিডিও। যদি আপনাদের ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এই যে দেখেন আরেকটা ট্রেন চলে আসছে, এটা ঢাকার উদ্দেশ্যে, ঢাকার ভিতরে যাচ্ছে, অলরেডি কমলাপুর রেল স্টেশনের দিকে যাচ্ছে। সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আপনাদের কমেন্ট পেলে অবশ্যই আরও উৎসাহিত পাবো, লাইক কমেন্ট পেলে। সবাই লাইক কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান পরবর্তী নেক্সট ভিডিও। আমি সব ধরনের ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করি। শীতের দিন সবচেয়ে ভালো হচ্ছে ট্রেনে জার্নি করা, যেহেতু শুক্রবার ছিল, সরি বৃহস্পতিবার ছিল সেদিন, যেদিন আমি ভিডিওটা করেছি ওই দিন বৃহস্পতিবার ছিল। সেদিন অনেক ঠান্ডা ছিল আমাদের বাংলাদেশে, অবশ্যই অনেকে যারা আছেন সবাই জানেন বৃহস্পতিবার দিন অনেক শীত ছিল, ঠান্ডা ছিল। এই শীতের মধ্যে বাসে জার্নি না করে অবশ্য ট্রেনে জার্নি করলে অনেক আরাম, কোনো শীত লাগে না, ঠান্ডা লাগে না।
এজন্য সবাইকে বলছি, শীতকালীন দিনে কিংবা রাতে যখনই জার্নি করেন না কেন, গ্রামের বাড়িতে যান না কেন, ট্রেনে জার্নি করলে সবচেয়ে আরামদায়ক, ঠান্ডা লাগবে না। আর বাসে যদি আপনি জার্নি করেন অবশ্যই আপনার ঠান্ডা লাগবে, বাসে অনেক বাতাস ঢুকে। হ্যাঁ, ট্রেনে জার্নি করা অবশ্যই মজাই আলাদা। সেজন্য সবাইকে চেষ্টা করব, বলছি যে ট্রেনে জার্নি করবেন। এই যে দেখেন, অলরেডি আমি বাড়ির কাছাকাছি চলে আসছি। অলরেডি আমি ভৈরব পার হয়ে গেছি, আমাদের কিশোরগঞ্জ জেলার মধ্যে অলরেডি এসে গেছি। সেখান থেকে আমি কিছু দৃশ্য আপনাদেরকে, গ্রাম অঞ্চলের দৃশ্য আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগছে ট্রেনে জার্নি করা সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ট্রেনের ভিতর থেকে অবশ্য ভিডিও করেছি জানালা দিয়ে। এটা হচ্ছে গ্রামের দৃশ্য। হাওরের ভিতর দিয়ে আপনারা দেখছেন ট্রেন যাচ্ছে হাওরের ভিতর দিয়ে, সেই দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। এই জমিনে আপনার ইয়া ছিল, ধান ছিল, অগ্রহণ মাসের ধান ছিল, সেগুলো আপনার কেটে ফেলছে। এখন জমিতে আবার নতুন করে চাষাবাদ করবে, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এ পর্যন্ত যারা যারা ভিডিও দেখে চলে আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও লাইক দেন নাই সবাই লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে নেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন। হ্যাঁ, শীতের দিনে জার্নি দেখেন, তখন বাজে বেলা 12টা বাজে। আমি যখন এখন যে ভিডিওটা করছি এখন কিন্তু ঠিক বেলা 12টা বাজে, এই টাইমে ভিডিও করছি। দেখেন সূর্যের কোনো দেখা নাই, কুয়াশাচ্ছন্ন হয়ে আছে অন্ধকারের মতো, সূর্যের কোনো দেখা নাই, অনেক ঠান্ডা ছিল ওই দিন। আরও কিছু দৃশ্য এই যে দেখেন, এগুলো হচ্ছে গ্রামের বড় বড় পুকুর, ফিশারি, এগুলোর মধ্যে অনেক মাছ চাষ হয়, সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। এই ফিশারিগুলো অনেকেই চিনেন, কিশোরগঞ্জ রেল স্টেশন দিয়ে যারা কিশোরগঞ্জ আসবেন অনেকেই চিনেন এই ফিশারিগুলো কোথায়, সেটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে বড় বড় ফিশারিগুলো আমাদের কিশোরগঞ্জ কোথায় অবস্থিত, সেই ফিশারিগুলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক বড় বড় ফিশারি আছে আমাদের কিশোরগঞ্জ, এখানে মাছ চাষ হয়। অলরেডি আমি কিশোরগঞ্জ কাছাকাছি চলে আসছি, সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। গ্রামের দৃশ্য, গ্রামে আসলে অনেক ভালো লাগে। হঠাৎ একদিনের জন্য গ্রামে চলে গেছিলাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।